ঈদ মানে হাসি, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। এই ঈদে আমরা সবাই কম বেশি নাড়ের টানে একত্রিত হই প্রিয়জনদের সাথে। জীবনে প্রয়োজনে আমরা এক একজন এক এক জায়গায় আমাদের অবস্থান গড়ে তুলি, আর ব্যস্ততার কারণে আমরা একজন আরেকজনের সাথে দেখা করা বা একত্রিত হওয়ার সুযোগ আমাদের তেমন হয় না। তাই তো আমরা ঈদ বা বিভিন্ন অনুষ্ঠানে একত্রিত হওয়ার চেষ্টা করি সবাই। প্রিয়জনদের সাথে একত্রিত হব এই আনন্দের আশায় আমরা শত ঝড় ঝাপটা, রোদ বৃষ্টি এবং জ্যাম উপেক্ষা করে আমরা সবাই একত্রিত হওয়ার চেষ্টা করি এবং গন্তব্যে যাওয়ার জন্য আমাদের নিরলস পরিশ্রম থাকে বা চেষ্টা থাকে। যখন আমরা একত্রিত হই তখন আমাদের মাঝে প্রচুর আনন্দ বিরাজ করে। একসাথে খাওয়া, গল্প করা, ঘুমানো, সে এক অন্যরকম আনন্দ। মনে হয় যেন লাগামহীনভাবে আনন্দ আমরা উপভোগ করি তখন। কর্মজীবী মানুষদের তখন কাজ থাকে না, তখন তাদের হাতে থাকে অফুরন্ত সময়। তাই তো তারা এই সময়টুকু খুব সুন্দরভাবে উপভোগ করেন। আর ছাত্রছাত্রীদেরও তখন পড়ালেখার কোনো চাপ থাকে না, তারাও লাগামহীনভাবে আনন্দ করে সবাই মিলে। শুধু ব্যস্ততা থাকে তখন গৃহিণীদের, তাদের তখন রান্নার চাপ থাকে অনেক। তারপরও তারা এই চাপটাকে খুব ভালোভাবে আনন্দের সহিত উপভোগ করেন, কারণ প্রিয়জনদের খাওয়াতে পারলেই তাদের আনন্দ। তাদের এই আনন্দটা তারা ভাষায় প্রকাশ করেন না, তারা করেন কাজের মাধ্যমে। গৃহিণীরা আপনজনেরা যা পছন্দ করেন সেই সময় সেই ভালো ভালো খাবার এবং পছন্দের খাবারগুলো তৈরি করে খুবই আনন্দ পান এবং তৈরি করেন। এই সময় পাড়া প্রতিবেশীদের বাড়িতে যাওয়া বা আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়ার একটা হিড়িকই পড়ে যায়। আবার নিজের বাড়িতে যখন অন্যেরা আসেন তখন যেন অনেক আনন্দ লাগে এবং তাদেরকে আপ্যায়নের সাথে এবং গল্প করার সময় দিয়ে অনেকটাই তখন সময় কেটে যায় সবার। সেই সাথে বিনোদনের স্পটগুলোতে তখন প্রচুর ভিড় থাকে অন্যান্য সময়ের তুলনায়। আশপাশের খাবারের দোকানগুলোতেও তখন উপচে পড়া ভিড় থাকে অন্যান্য সময়ের তুলনায়। বাচ্চারা এই বিনোদন স্পটগুলোতে যেন যে অনেক আনন্দ পায় অন্যান্য সময়ের তুলনায়। তাদের এই আনন্দ দেখে বড়দের যেন আরও বেশি আনন্দ লাগে।
যখন ছুটি শেষ হয়ে আসতে থাকে তখন যেন আনন্দটা একটু জানি নিরস হয়ে যেতে থাকে। কিন্তু কিছু করার নেই, ছুটি শেষ, আনন্দটার একটুখানি রশি টানতে হয় আর যার যার গন্তব্যস্থলে আবার ফিরে যেতে হয়, সেই নতুন করে আবার সে আগের জীবনে। তারপরও আশায় বুক বাঁধে আবার কবে এরকম একটা ছুটি আসবে, আবার কবে আপনজনদের সাথে মিলিত হব, সেই আশায় আমরা আবার ফিরে আসি আমাদের গন্তব্যস্থলে। এই আশা নিয়েই আমরা বেঁচে থাকি। এভাবে একসাথে ঈদ করতে পারার আনন্দটা যা কি, যারা এভাবে ঈদ করেন তারাই বোঝেন, অন্যরা এভাবে বুঝবেন কি না আমার আসলে জানা নেই। তবে হ্যাঁ, যার যার অবস্থানে যারা একা থাকেন তাদের আনন্দটা একরকম, তাদের কি আনন্দ হয় না? হ্যাঁ, তাদেরও আনন্দ আছে। তবে এই সবাই একসাথে আনন্দ আর ওই আনন্দটার মধ্যে একটু তফাৎ, সেটাই আমি আপনাদেরকে বললাম। ঈদের ছুটি শেষে আমাদের এই ফিরে আসার ভিডিওটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আশা বেঁধে আছি আবার আমাদের সেই একত্রিত হওয়ার দিনগুলির অপেক্ষায় আছি। সবার জীবনে এই ধরনের মুহূর্তগুলো সুন্দর হোক, ভবিষ্যৎ আরও উজ্জ্বল হোক, সেই আশা করি সবার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এ প্রত্যাশা সব সময় সবার জন্য। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন, আমার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। সবার স্বপ্নগুলো পূরণ হোক, সুন্দর জীবন গড়ে উঠুক।